একটি ধাতব মাথা আবর্জনার স্তূপে ফেলে দেওয়া হয়েছিল। লোভী কর্মীটি চুপিসারে নিজের পকেটে ঢুকিয়ে নেয় যখন কেউ লক্ষ্য করেনি। বাড়ি ফিরে কর্মীটি মাথাটি টেবিলে রেখে দেয়। অদ্ভুত ব্যাপার হলো, যন্ত্রের মাথাটি জীবিত হয়ে ওঠে, দুটি চোখ লাল আলো ছড়ায়, যেন বাইরের জগতে কোনো সংকেত পাঠাচ্ছে। বাড়ির কালো বিড়ালটি ভয় পেয়ে যায়। শহরের বাইরে একটি কারখানায় একটি যান্ত্রিক হাত হঠাৎ করে আবর্জনার স্তূপ থেকে বেরিয়ে আসে। ডিউটিতে থাকা কাকু শব্দ শুনে ঘটনাস্থলে পৌঁছান। কুকুরটি সামনে ক্রমাগত ঘেউ ঘেউ করতে থাকে। কাকু বুঝতে পারেন ভেতরে কিছু আছে। তিনি প্রতিক্রিয়া করার আগেই বিনামূল্যে খাবার পেয়ে যান। এদিকে কর্মীটি এখনও বিপদ আসছে তা জানে না। একটি হেলমেট পরা লোক বিনা আমন্ত্রণে আসে। সে তৎক্ষণাৎ একটি বেসবল ব্যাট তুলে নেয় মুখোশধারীদের কিছু দেখানোর জন্য। সে প্রতিপক্ষের হেলমেট খুলে দেখে যে এটি কারখানার কাকু। পরের মুহূর্তে কর্মীটি মাটিতে পড়ে যায়, কোনো সাড়া নেই। মুখোশধারীরা যন্ত্রের মাথাটি নিয়ে যায়। তারপর মুখোশধারীরা ল্যাবরেটরিতে ঢুকে কোনো কথা না বলে গবেষকদের অজ্ঞান করে প্রয়োজনীয় যন্ত্রপাতি নিয়ে যায়। ডাক্তারকে খুঁজে নিজের ক্ষতিগ্রস্ত দেহ মেরামত করতে সাহায্য চায়। শোনা যায় রোবটরা অরক্ষিত দেহকে শাস্তি দেয়। ডাক্তার অনিচ্ছায় সম্মতি দেন। সবকিছু প্রস্তুত হলে মুখোশধারী তার ছদ্মবেশ খুলে ফেলে। ডাক্তার অদ্ভুতভাবে দরজা বন্ধ করে দেন।